ফরজ নামাজে আরবি বিনিয়ত পড়তে হবে কি না নিয়াদ ইনামাল আমালু নিয়ত ছাড়া কোনো আমলে হবে না তাই না এই যে আপনারা আজকে এখানে আসছেন হাদিসে আসছে কেউ যদি ভালো কথা শোনার নিয়েতে আসে তাহলে যাওয়া আসা সব মিলিয়ে তার জিহাদের রাস্তায় চলার সব হবে আমার প্রশ্ন হলো আপনারা যখন বাড়ির থেকে বেরিয়ে তখন কি বলেছিলেন নাওয়াই তোয়া না এলা ইলা বনপাড়া বাজার আসতাম তাহলে তো সওয়াব হবে না আপনারা বা নিয়ত ছাড়া তো সওয়াব হয় না এক পড়তো আপনারা কেউ নিয়ত করেছিলেন কি না পড়ছিলেন তো নাওয়াইতু আনযহাবা ইলা বন পড়া বাংলায় তো বলছিলেন আল্লাহ আমি বন পড়াই যে ওয়াসনা নিয়ত করছি বলছিলেন তাহলে সওয়াব হইনি রাজি আছেন তো নিয়ত করতে হয় মনের ভিতরে ইচ্ছা পোষণ করতে হয় নিয়ত করতে হয় না